হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি দারুণ কিছু থ্রি পিস কালেকশন, যেগুলো থাকবে একদম জর্জেটের মধ্যে থাকবে। আজকের এই থ্রি পিসগুলো দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর, একদম পুরাটা জুড়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি একদম ক্লোজ আপনাদেরকে কাজটা দেখাই, দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা ব্ল্যাক কালার, আমরা হাতাটা একটু দেখে নেব। হাতাতেও কিন্তু একদম সুন্দর করে কাজ করা আছে, ফুল হাতাতে কাজ পেয়ে যাচ্ছেন। একদম ভালো কোয়ালিটির জর্জেটের থ্রি পিসগুলো খুবই অল্প রেটে আজকে আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এবং ওড়নাটা যদি দেখাই, দেখেন পুরা ওড়নাতে কাজ করা, পুরা ওড়নাতে কাজ করা থাকছে। একদম গর্জিয়াস একটা কালেকশন, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন এবং দামটাও কিন্তু আমরা খুবই কম দামে কিন্তু আমরা দিয়ে দিব। এই যে দেখেন সবার পছন্দের কালার, এগুলো কিন্তু একদম কাজটা দেখেন খুবই পিটানো কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটাতে ওড়নাতে কাজ করা আছে, জামাতে কাজ করা আছে, জর্জেটের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশনগুলো কিন্তু এগুলো। এবং হাতাতেও কিন্তু কাজ। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আমরা আরেকটা হাতা আপনাদেরকে একটু, হাতাটা একটু ধরেন, আরেকটা হাতা জাস্ট দেখায় দেয়। প্রত্যেকটা হাতাতে এরকম কাজ করা থাকছে, মানে একদমই ইউনিক ডিজাইন। যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের দেখেন কাজগুলো দেখেন একদম ফিনিশিং, মানে এত কোয়ালিটি সম্পন্ন কাজ হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে ওড়নাতে এইভাবে কাজ করা আছে, পুরা ওড়নাতে কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। এবং এগুলোর দাম থাকবে মাত্র ১০৫০ টাকা, অনলি ১০৫০ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা এই যে সবুজ কালারটা, কত সুন্দর সুন্দর কালার এখানে পেয়ে যাচ্ছেন। একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো কালার রয়েছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন সেটাই পাবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ভালো মানের এই কালেকশনগুলো কিন্তু নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কালার কত সুন্দর সুন্দর কালার আছে, ৬টার মতো কালার এখানে রয়েছে এবং সবগুলো কালারই কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর। মাত্র ১০৫০ টাকা। এগুলো মার্কেটে বিক্রি হয় সর্বনিম্ন ১৫০০ টাকা, সর্বনিম্ন ১৫০০ টাকা। কিন্তু আপনারা জানেন আমরা লাভটা কম করি, সেলটা বেশি করি, এই কারণে আমাদের কালেকশন কিন্তু থাকে না, আমাদের কালেকশনগুলো কিন্তু থাকে না, কারণ আপনারা দূর থেকে নেন, ডেলিভারি চার্জ দিয়ে নেন, আমরা সেটা ভেবে সীমিত লাভ রেখে সেল করি। যেহেতু এখানে বার্গেটিং করার কোনো অপশন থাকে না। এগুলো মার্কেটে চাওয়া দাম ২০০০-২২০০ টাকা, দাম দর করে নিতে হয় ১৫০০ টাকায়, বাট এখানে ফিক্সড প্রাইস আমরা দিয়ে দিচ্ছি একদম কম লাভ দিয়ে, একদম সীমিত লাভ রেখে লাস্ট কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। আমি কাজগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, এত ফিনিশিং কাজের, মাত্র ১০৫০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। Shamima Fashion House, 01798575296। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।